আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের আমি কিছু সার্ভেলেন্স camera দেখাবো, যেগুলো হচ্ছে আউটডোর এবং ইনডোর সহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যেগুলো হচ্ছে আপনি সিঙ্গেল camera লাগিয়ে কিন্তু আপনার বাসা বা অফিস যে কোনো জায়গায় আপনারা মোবাইল দিয়ে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন এবং আপনারা সেই জায়গাগুলো হচ্ছে মনিটরিং করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা শুরু করি আইমো রেঞ্জার 2, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং হচ্ছে এটা হচ্ছে নাইট ভিশন রয়েছে এবং 2 মেগাপিক্সেল একটি camera, যেটা আপনারা পেয়ে যাবেন 2400 টাকায় এই মুহূর্তে। এবং আমরা যদি আরেকটা দেখি যে দাহুয়ার আরেকটি হচ্ছে কম প্রাইজের মধ্যে তাদের একটা ভালো একটা camera আছে, 3 মেগাপিক্সেল দাহুয়ার, এটা হচ্ছে নাইট ভিশন সহ এবং 2 এ টল করতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এবং 360 কিন্তু ঘোরাতে পারবেন সব ইনডোর camera গুলা। তো এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 2250 টাকায় অ্যাভেলেবল রয়েছে এবং 1 বছরের ওয়ারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন। তারপর যদি বলি আরেকটি হচ্ছে ইনডোরের জন্য খুবই ভালো একটি camera, যেটা হচ্ছে আইমো E27 একটি মডেল, যেগুলো হচ্ছে বাল্ব camera. এটা হচ্ছে আপনার রাতেও কালার হচ্ছে আপনারা দিবে ফুল কালার, রাত্রে সাদা কালো। অন্যান্য যে camera গুলো আছে রাত্রে সাদা কালো দেখে, এটা হচ্ছে রাত্রে ফুল কালার থাকবে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 3450 টাকায় অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারেন। এটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তীতে হচ্ছে আমরা কিছু আউটডোর camera বলি, যেহেতু আপনারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে বাসার বাহিরে বা অফিসের বাহিরে বা দোকানের আপনার বাহিরে একটা camera দিতে চান, বা সেক্ষেত্রে হচ্ছে আউটডোর camera পান না, যার কারণে হচ্ছে আপনার বড় একটা সেট আপ নিতে হয়, কস্ট হয়ে যায়। যে কারণে হচ্ছে আপনারা হচ্ছে কস্ট কমের ভিতরে জাস্ট একটা camera লাগালে বা একটা মেমোরি কার্ড ইউজ করলেই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আইমোর বুলেট 2E, এটা হচ্ছে আউটডোর একটি camera, জাস্ট হচ্ছে ল্যান্ড পোর্টের সাহায্যে বা হচ্ছে ওয়াইফাই এর সাহায্যে আপনি কানেক্ট করে কিন্তু মোবাইলে দেখতে পারবেন, জাস্ট একটা camera লাগাইলেই হবে। আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন 2 মেগাপিক্সেল একটি camera এবং কি আপনারা হচ্ছে কালার নাইট হচ্ছে full colour night vision full colour, হ্যাঁ আপনারা রাতেও কালার দেখতে পারবেন। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখন হচ্ছে 3350 টাকায় এবং 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা পাচ্ছেন। এবং কি হচ্ছে ইজবিসের হচ্ছে আমাদের হচ্ছে আউটডোর ইনডোর আছে। তো ইজবিসের হচ্ছে H6C, যেটা হচ্ছে ইনডোর camera, হচ্ছে আপনার night vision 360 moving camera এবং 2 এ টল তো রয়েছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2200 টাকায় আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, চাইলে আপনারা নিতে পারেন। তো এটা 2200 টাকায় অ্যাভেলেবল রয়েছে এবং 1 বছর ওয়ারেন্টি সহ। এবং ইজবিসের আরেকটি নতুন মডেল যেটা হচ্ছে C3N, এই মডেলটি কিন্তু হচ্ছে আউটডোর camera ইজবিসের। যারা হচ্ছে অলরেডি ইজভিজ ইউজ করতেছেন বাট হচ্ছে আপনি মনে হইতেছে যে অন্য আপনার camera গুলো ইন্টারফেস গুলো আপনার ভালো লাগছে না, বাট ইজভিজ এর মধ্যে একটা আউটডোর চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ইজভিজ এর এই মডেলটি দেখতে পারেন। ইজভিজ এর এই মডেলটিতে পেয়ে যাচ্ছেন আপনার আউটডোর, জাস্ট হচ্ছে একটা camera লাগালে হবে এবং একটা মেমোরি কার্ড ইনস্টল করলে আপনার প্লেব্যাক সহ হচ্ছে রেকর্ডটা থাকবে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে 3450 টাকায়। এই হচ্ছে camera হচ্ছে আউটডোর এবং ইনডোর রিজনেবল প্রাইসের মধ্যে। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এই camera নিয়ে আসা। অবশ্যই আপনার যদি camera যে কোনো পছন্দ থাকে আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে অলকা নদী বাংলাদেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ, নতুন বাজার দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ পেয়ে যাবেন আমাদের শপ। তো যে কোনো সময় আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যে কোনো সময় আপনারা চাইলে ওইখান থেকে মেসেজ করে আপনারা নিতে পারেন। আমাদের কিন্তু সারা দেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকে, তো কুরিয়ার মাধ্যমে যে কোনো সময় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের হচ্ছে ফুল সেট আপ হচ্ছে আমরা করে থাকি, ইনস্টলেশনও আমরা করে থাকি। তো চাইলে আপনার ইনস্টলেশন আমাদের থেকেও করাতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন camera টি ইউজ করতেছেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকে ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।